চাকরি প্রার্থীরা, বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ বেশ পরিচিত একটি সেন্টারের নাম। এখানে অনেক নিয়োগ পরীক্ষার কেন্দ্র হয়ে থাকে। তো আজকে আমরা দেখব যে কিভাবে এয়ারপোর্ট স্টেশন থেকে আপনারা বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে আসতে পারবেন। তো আপনারা দেখুন যে এই যে এটা হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশন। এই রেল স্টেশনের সামনে থেকেই আপনারা বনানীগামী বেশ কিছু বাস পাবেন, যেমন বিকাশ পরিবহন, এয়ারপোর্ট বঙ্গবন্ধু এভিনিউ এন্টারপ্রাইজ বা এয়ারপোর্ট বঙ্গবন্ধু এভিনিউ পরিবহন, এছাড়া ভুইয়া পরিবহন, তারপর আছে আলিফ এন্টারপ্রাইজ, এরপর বলাকা, তারপরে গাজীপুর পরিবহন, এরপরে রয়েছে হচ্ছে আপনার আজমেরি গ্লোরি, তারপরে মঞ্জিল এক্সপ্রেস। এই সব বাসগুলোই কিন্তু বনানী হয়ে যাবে। তো এই বাসগুলোতে চড়ে আপনারা এই যে খিলক্ষেত, তারপরে এই যে কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড হয়ে MES হয়ে আপনারা আর্মি স্টেডিয়ামের সামনে দিয়ে চলে আসতে পারবেন বনানী। এই যে বনানী রেল স্টেশন দেখা যাচ্ছে, আর এটাই হচ্ছে আমাদের কাকলি বনানী বাস স্টপ। এখানে আপনারা নামতে পারবেন। এখানে নেমে এই যে হাতের বাঁয়ে যে রাস্তাটা দেখবেন চলে গেছে, এটা চলে গেছে একেবারে গুলশান 2 পর্যন্ত, যেটা হচ্ছে গুলশান 2। এই বনানী থেকে গুলশান 2 গামী যে রাস্তাটা, এটাকে বলে কামাল আতাতুর্ক এভিনিউ, কামাল আতাতুর্ক এভিনিউ। এইখানে নেমে আপনারা এই কামাল আতাতুর্ক এভিনিউ ধরে মিনিট দেড়েক বা মিনিট দুয়েক হাঁটলেই এই যে 14 নম্বর রোড পেয়ে যাবেন। 14 নম্বর রোড ধরে চলে গেলে কিছু দূর হাঁটলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ, এটা পেয়ে যাবেন। 14 নম্বর রোড ধরে কিছুটা হাঁটলেই আপনারা কিন্তু বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজটা পেয়ে যাবেন। 14 নম্বর রোড থেকে এই যে 23/A এই রোডটাতে গিয়ে এইদিকেও একটা গেট আছে, অথবা দেখেন এই যে 21 নম্বর রোডটা, 14 নম্বর রোড থেকে 21 নম্বর রোড ঢুকে তারপরে এই যে হাতের বায়ে, এই যে দেখেন হাতের বায়ে এখান দিয়ে গিয়েও আপনারা আরেকটা গেট পাবেন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের। আমরা একটু ভিউটা দেখে আসি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এটা বেশ সুন্দর স্কুল দেখতে পাচ্ছেন। তো এখানে আশা করি আপনারা মনোরম পরিবেশে পরীক্ষা দিতে পারবেন। আর এখানে রয়েছে বনানী বিদ্যানিকেতন স্কুলের ক্যান্টিন। এই যে 21 নম্বর রোডে এখানে বনানী বিদ্যানিকেতন স্কুলের ক্যান্টিন রয়েছে।
এখানে অনেক সময় আপনাদের ব্যাগ, বই, খাতা এখানে জমা নেয়। এরা কিছু কিছু টাকা নিয়ে, 40-50 টাকা নিয়ে, আপনারা জানেন যে এখন বিভিন্ন জায়গায় এই ব্যবসা শুরু হয়েছে যে 40-50 টাকা নিয়ে তারা আপনাদের বই খাতাগুলো জমা রাখবে। দেন হচ্ছে আপনারা এখানে বই খাতাগুলো জমা রেখে এই স্কুলে বা কলেজে ঢুকতে পারবেন। অথবা যদি দেখবেন আগে যে বই খাতা নিয়েও ঢোকার অনেক সময় সুযোগ থাকে, যদি সুযোগ থাকে তাহলে সেটা আপনারা নিয়ে ঢুকে ওই আপনাদের যে রুমটাতে আপনাদের সিট পড়বে ওটার সামনে আপনারা রাখতে পারবেন।